Latua sound present Pinla Mundumari থেকে।
अब हम बारी बारी से हर एक फ्रीक्वेंसी चेक करने वाले हैं। Feel the treble. मेरा नाम है
Bikash sound present Basuldanga area থেকে।
इसी चेतावनी के साथ ले थाम मेरे बेस का प्रहार।
সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি আজকে আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। বন্ধুরা এই মুহূর্তে আমি চলে এসেছি ডায়মন্ড হারবার রত্নেশ্বরপুর মানিকা। তো বন্ধুরা এই মানিকাতে কিন্তু রক্ষাকালী পূজা উপলক্ষে চলে এসেছে তিনখানা সেট আপ, আর এই তিনখানা সেট আপের মধ্যে রয়েছে একটি মেদিনীপুরেরও সেট আপ। তো তোমাদেরকে পুরো রিভিউ তুলে ধরছি, দেখতে থাকো। ও আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো সাবস্ক্রাইব করতে ভুলবেন না D J Biswa vlog YouTube channel. তো চলো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবে। চলো ভিডিও শুরু করছি। বন্ধুরা সামনে চলছে MSB music. তো চলো তোমাদেরকে দেখাবো MSB মিউজিকের ফুল সেটআপ। কিন্তু এই প্রথমবার ভিডিও দিচ্ছি আমি। তো চলছে এটি মানিকা রক্ষাকালী পূজা, মানিকা মাঝের পাড়াতে। তো চলো তোমাদেরকে দেখাই সেটআপটি। তো এখানে এএসবি ক্যাবিনেটের কিন্তু সেটআপ এটি MSB মিউজিকের। আগে তোমাদেরকে মেশিন সেটআপটা দেখাই চলো। তো এখানে দেখতে পাচ্ছ রয়েছে সিক্স সিলিন্ডারের ডিজি রয়েছে, সিক্স সিলিন্ডার ডিজি রয়েছে, আর এইবারে রয়েছে মেশিন সেটআপ। তোমাদেরকে দেখাই দেখো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে MSB মিউজিকের মেশিন সেটআপ। তো এখানে কিন্তু সব স্ট্রেঞ্জারের মেশিন দিয়ে র্যাক কন্ট্রোল করছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এই পায়ে রয়েছে সব স্টেবিলাইজার, রয়েছে সিএ টোয়েন্টি, চারটে সিএ রয়েছে, রয়েছে প্রেসার বোর্ড থেকে শুরু করে ডট পেটি। আর এখানে রয়েছে নিচে রয়েছে আরো একটি সিএ, আর তিনটে রয়েছে এবিএক্স সাত হাজার আই। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই হচ্ছে টোটাল MSB মিউজিকের আটটা বক্সকে কন্ট্রোল করার জন্য মেশিন সেটআপ। আর এইবারে দাদা বসে অপারেটিং করছে এখন। তো চলো তোমাদেরকে বক্সটাকে দেখাই সামন থেকে কেমন কি এর প্রেসার হচ্ছে তোমাদেরকে দেখাবো।
अब हम बारी बारी से हर एक फ्रीक्वेंसी चेक करने वाले हैं। Feel the treble. Treble test completed. Now feel the vocal.
Now feel the beat.
S K remix, S K remix, Nandakumar Sheikh, Nanda
সামনে রয়েছে Bikash Sound. তো সামনে ডিজি দেখতে পাচ্ছ Bikash Sound এর, চলো তোমাদেরকে দেখাই। তো Bikash Sound এর এখানে ফুল সেট আপ রয়েছে, তাপস ইলেকট্রিকের ডিজি রয়েছে এটি। বন্ধুরা এইবার রয়েছে সেট আপটি।
पीठ पीछे बातें तो सभी बड़ी बड़ी करते हैं, लेकिन मैं तुझे सामने से चैलेंज दे रहा हूं कि जिस दिन तेरा मुझसे सामना होगा, मैं अपने महादेव की कसम खाकर बोल रहा हूं, उस दिन तेरा ये कंपटीशन करने का भूत तेरे वहां डाल दूंगा जहां तूने सोचा भी नहीं होगा, क्योंकि मेरा नाम है।
Bikash sound present Basuldanga area থেকে।
इसी चेतावनी के साथ ले थाम मेरे बेस का प्रहार।
বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে রয়েছে Bikash Sound এর সেট আপ। তো ন পিস বক্স রয়েছে এখানে, পাঁচ পিস মিড রয়েছে, চার পিস বেস রয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে রয়েছে ফ্রেন্ডস ক্লাব মানিকা তিন মাথা। তো বন্ধুরা এই ক্লাবের পক্ষ থেকে এসছে Bikash Sound এর এই সেট আপটি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা পুরো ফুল সেট আপের সাথে রয়েছে Bikash Sound. তো তোমাদেরকে একটু মেশিন সেট আপটা দেখাবো, কি কি মেশিন এখানে ব্যবহার করছে Bikash Sound. তো দেখতে পাচ্ছ পিছন থেকে মেশিন সেট আপের পুরো লুকটি। তো চলো তোমাদেরকে দেখাবো কি কি মেশিন এখানে ব্যবহার করছে Bikash Sound. তো তোমাকে একটু দেখাই। তো বন্ধুরা এই পারে তোমাদেরকে দেখাই, এই পার থেকে শুরু করে। তো ওপরে দুটো রয়েছে সি আঠেরোর মেশিন, দুটো সি আঠেরোর মেশিন রয়েছে, সি এ কুড়ি রয়েছে নিচে দুটো, এই পারে রয়েছে এটিআই ফিফটি প্লাসের মেশিন দুটো, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই পারেও রয়েছে দুটো এটিআই ফিফটি প্লাসের মেশিন। তো এদিকে রয়েছে তিনটে পরপর সি এ টোয়েন্টি, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এই কটা বক্স, এই এই কটা কিন্তু বক্সের মেশিন, মানে যে হেভি মেশিন সেটআপের মধ্যে এই কটা রয়েছে। তো এই পারে সমস্ত রয়েছে র্যাক বাজানোর জন্য, র্যাকের মেশিন সেটআপ রয়েছে, স্ট্রেঞ্জারের বারোশো দুটো রয়েছে, আর আটশো রয়েছে দুটো, নিচে রয়েছে একটি হাজারের মেশিন। তো এই হচ্ছে টোটাল Bikash Sound এর মেশিন সেটআপ।
বন্ধুরা মানিকাতে প্রথম লাটুয়া মিউজিক তার টেস্টিং শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ সামনে দর্শকের ভিড় জমে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা লাটুয়া মিউজিক।
S K remix, S K remix, Nandakumar Sheikh, Nandakumar, Latua sound present, Latua sound, Pingla Mundumari Pingla Mundumari.